প্রয়োজনীয় কিছু ইনফরমেশন আজকে আমি আপনাদেরকে জানাবো। আমি জানি না এই ইনফরমেশনগুলো আপনারা জানেন বা জানেন কিনা। যদি না জেনে থাকেন, তাহলে আমার মনে হয় যে ব্লগটা দেখে আপনাদের অনেক উপকার হবে। আর আমার বাসার জন্য আমি কিছু কেনাকাটা করলাম, তো কি কেনাকাটা করলাম, কি ইনফরমেশন, চলেন তাহলে ব্লগটা দেখার জন্য শুরু করি। আসসালামু আলাইকুম, welcome SamOny'S Family। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি অনি, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাছাড়া এই ব্লক নাম্বারটি হচ্ছে 15। বাসার কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য আমরা বের হই। এখানে পেপারে দেখা যে সোফাটা দেখাচ্ছি, সেটা আমরা কেনার জন্য বেশ কিছুদিন আগে থেকেই এই সোফাটা আমরা চয়েস করে রাখি। আর এখন এই লোকটা এখানে ক্রস করে দিল, আর এখানে অনেকগুলা ক্রস করা আছে। ক্রস করার মানে হচ্ছে এই প্রোডাক্টগুলা এখনই এই মুহূর্তে সেল হয়ে গেল। জায়গাটা হচ্ছে মাইবাসিতে, আর মাইবাসির ফার্নিচার আউটলেট, এই আউটলেটটার নাম হচ্ছে বি ওয়েবো শিরাই। আমি যতটুক জানি বা শুনেছি, এই ফার্নিচার আউটলেটটা জাপান টোকিও সিটির মধ্যে তিনটে ব্রাঞ্চ আছে। এটা একটা বেতের দোলনা, এই দোলনাটা সুন্দর না? আর আমরা যেটার জন্য আসি, এই যে এই সোফাটা নিব, এই সোফাটার জন্য আমরা এখানে আসি। আর যে তিনটা জায়গায় এই আউটলেটে ব্রাঞ্চ আছে, সেই জায়গাগুলোর নাম হলো মাইবাসি, তাকাসাকি আর সাইতামা। এই ফার্নিচার আউটলেটের অফিসিয়াল একটা ফেসবুক পেজ আছে। সেই ফেসবুক পেজটা প্রতি শনিবার এবং রবিবার তাদের পেজে খেয়াল করলে দেখা যায় যে ভালো সংখ্যার ডিসকাউন্ট দিয়ে ফার্নিচারগুলো সেল করার জন্য পোস্ট করা হয়। আমরা এখান থেকে যে সোফাটা এখন নিলাম, সেটা প্রাইস ছিল ভ্যাট সহ 16,000 ইয়েন। তাছাড়া এখানে কার্ড, ক্যাশ দুটাই ইউজ করা যায়। কার্ডে যদি কিস্তিতে নেওয়ার সুবিধা থাকে তাহলে তো আরো ভালো। তবে আমরা এই কথাটা জানতাম না। আমরা যখন পেমেন্ট করতে যাই তখন আমাদেরকে জানায় যে আমরা কিস্তিতে বা 2 বা 3 মাসে কিস্তিতে নেওয়ার সুবিধা পাবো। তাই এখন আমরা হাফ পেমেন্ট করি, আর বাকি পেমেন্টটা সামনের মাসের জন্য সেই সিস্টেম করে রেখে দেয় তারা। প্রতি সপ্তাহে শনি এবং রবিবার তাদের এই পেজ থেকে এরকম ভাবে ফেসবুকে অনেক কিছু পোস্ট হয়। এখানে পেপারগুলা যেরকম ভাবে সাজানো আছে, সেই সেম প্রসেসেই তারা তাদের পেজে এই পেপারগুলার মতন ইনফরমেশন জানিয়ে দেয়। আর এটা কিন্তু কোনো রিসাইকেল শপ বা সেকেন্ড স্টেট শপ না। এই আউটলেটে যা কিছু ফার্নিচার আছে, সব ফার্নিচার কিন্তু একেবারেই নতুন। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই সোফাটার প্রাইস দেখেন 1 লাখ ইয়েন, কিন্তু 74% ডিসকাউন্ট দিয়ে এটা বেড সহ প্রাইস আসে 25,000 ইয়েন। এটা দেখে আমরা একটু সোফাটার মধ্যে বসি যে দেখি সোফাটা কিরকম। তবে সত্যি সোফাটা খুব আরামদায়ক। এখানে সবগুলা প্রাইস এবং ডিসকাউন্ট আমি আপনাদের কাছে শো করছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। এখানে কিন্তু সব রকম শুধু ফার্নিচার সেল করে, কোনো ইলেকট্রনিক্স বা অন্য কোনো কিছু পাওয়া যায় না। আর আমরা যে সোফাটা শনি এবং রবিবারের পোস্ট দেখে কিনি, সেই সোফাটার প্রাইস ছিল, মানে মেন প্রাইস ছিল 70,000 ইয়েন এবং তা 76% ডিসকাউন্ট দিয়ে বেড সহ সেই সোফাটার প্রাইস আসে 16,000 ইয়েন। তাছাড়া আরেকটা ইনফরমেশন আপনাদেরকে বলি, শনি এবং রবিবারের অফারে দেওয়া ফার্নিচারগুলা কিনতে হলে কিন্তু আপনাদেরকে সকাল সকাল এসে সিরিয়াল দিয়ে টোকেন নিয়ে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। এই শপটা ওপেন হয় 10টা বাজে, 9টা বা 9:30টার মধ্যে এই শপে যে কোনো স্টাফ এসে সিরিয়ালে যারা বাহিরে দাঁড়িয়ে থাকে তাদের সাথে একটু আগে দেখানো পেপারটা নিয়ে এসে কে কোনটা কিনবে বা নিবে সেটা ক্রস দিয়ে অর্ডার কনফার্ম করে রাখে। শনি এবং রবিবারের স্পেশাল ডিসকাউন্টের ফার্নিচারগুলা মূলত এক পিস করে তাদের স্টকে থাকে, সেজন্য আমরাও বাসা থেকে খুব আর্লি যাই, কিন্তু গিয়েও দেখি যে আমরা সিরিয়ালে ছয় জনের পরে। গত সপ্তাহেও আমরা এসে ঘুরে যাই, তখন আর সোফাটা নিতে পারি না, কারণ তখন এই রুলসগুলা তো আমাদের জানা ছিল না। তবে এবার ভাগ্য ভালো যে সোফাটা আমরা নিতে পারি। আমাদের পিছনে যারা ছিল তারাও এই সোফাটার জন্য আসে, কিন্তু তার আগেই তো আমরা নিয়ে নেই। আচ্ছা, যাই হোক, এটার অ্যাডজাস্ট লোকেশন আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে লোকেশন দেখে চেক করে নিতে পারেন। আমি আবারও বারবার বলছি, এটা কিন্তু কোনো রিসাইকেল বা সেকেন্ড স্টেট শপ না। এখানে যত ফার্নিচার আছে সব ফার্নিচার একদম নতুন এবং তাদের নিজের গোডাউন আছে, নিজের কারখানা আছে, সেখান থেকে মেক করে তারপর তারা এই আউটলেটে উঠায়। এই ফার্নিচার আউটলেটের কথা আমি ফার্স্টে জানতাম না, আমাদের পাশে এক ভাবি এই আউটলেটের কথাটা আমাকে জানায়। Thank you নিপুণ ভাবি। যদিও সমুসান আগে থেকে এই আউটলেটের কথা জানতো, কিন্তু আমরা তখন এটা নিয়ে এতটা মাথা ঘামাইনি। তাছাড়া এই ফার্নিচার আউটলেটের কিন্তু আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ফার্নিচারগুলা বাসায় নিয়ে যাওয়ার জন্য এই কোম্পানি থেকে আপনাদেরকে 2 ঘন্টার জন্য একটা সার্ভিসের গাড়ি দেওয়া হবে। তবে সেটা শুধু 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার যদি বেশি হয় তাহলে তাদেরকে জানাতে হবে, জানানোর পরে তাদের যে স্টেপ সেটা ফলো করতে হবে। আর এই 2 ঘন্টার জন্য গাড়ি নিলে কিন্তু মানে 2 ঘন্টা নিজে ড্রাইভ করে বাসায় ফার্নিচার রেখে এসে আবার গাড়ি ব্যাক করে তাদেরকে দিয়ে যেতে হবে। এই 2 ঘন্টার মধ্যে যদি আসা যাওয়া হয়, তাহলে তাদের কোনো সার্ভিসিং চার্জ দিতে হয় না। তাছাড়া আরেকটাও অফার আছে, সেটা হচ্ছে আপনারা যদি নিতে না চান, তাহলে তারা নিজে ড্রাইভ করে আপনাদেরকে আপনাদের ফার্নিচার বাসায় গিয়ে নিয়ে দিয়ে আসবে। আমাদের তাদের গাড়ির সার্ভিসিংটা নেওয়া প্রয়োজন হয়নি, কারণ আমাদের সোফাটা ছোট, তাই আমাদের গাড়িতেই কোনো না কোনোভাবে চিপাচিপি করে সোফাটা গাড়িতে উঠাই। আর আমাদের গাড়িতে উঠানোর পরে গাড়িতে বসার মতো ওইরকম কোনো স্পেস ছিল না, খুব কষ্ট করেই আমরা বসি। আমরা এভাবেই সারাদিনের বাকি কাজগুলা শেষ করি। সোফা কিনে নিয়ে এসে আমরা একটু মাইবাসির মার্কেটে আসি। আর এই মার্কেটের নাম হচ্ছে কেয়াকি ওয়াক মাইবাসি শপিং মল। আর শপিং মলে গেলে ফার্স্টেই আমি কিচেন স্টোরে ঢুকি। কিচেন স্টোরে ঘুরতে আমার খুব ভালো লাগে। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এখানে দেখলাম এই ঝুমুরগুলা। আমি ভাবলাম যে একটা ঝুমুর নিব। ঝুমুরগুলা প্রাইস দেখি মাশাল্লাহ, এক একটা ঝুমুর 4000, 5000 ইয়েন করে, খুব এক্সপেন্সিভ। যদিও এই ঝুমুরগুলা দেখতে অনেক সুন্দর লাগে। মার্কেটে আসার কারণ হচ্ছে আমার জুতা কিনতে হবে। জুতা কেনার জন্য আমরা জুতার সেক্টরে আসি। আমি সব সময় এখন কনভার্স পরতে অভ্যস্ত, আর এখন জাপানে যে পরিমাণ গরম, তাতে কনভার্স পরলে পা পুরা ঘেমে একদম খারাপ অবস্থা হয়ে যায়। তাই একটু খোলামেলা জুতা খুঁজি, আর এই জুতাটা পাই। এই জুতাটা আমার বা সমুর পছন্দ হয়। চেক করে দেখলাম যে জুতাটা বেশ ভালোই লাগলো, সেজন্য এই জুতাটা আমি নিই। আর কেন জানি এখন অফ হোয়াইট কালারটা আমার খুব বেশি পছন্দের। সবকিছু চেক করে নেই আর এই জুতাটা আমি নিয়ে নেই। মার্কেট শেষ করে এখন আবার আসি গিউমো সুপাতে, মানে শিবুকাওয়া গিউমো সুপা এটা। এই গিউমো সুপাতে হালাল অনেক কিছুই পাওয়া যায়। দেখেন, পেঁয়াজটা পর্যন্ত ছিলে তারা আবার ইনট্যাক্ট করে রেখে দিছে। আর এখানে আসি চিকেন নিতে। চিকেন স্টকে শেষ হয়ে যাওয়াতে সমুসান তাদেরকে নক করলে তারা আবার নতুন প্যাকেট এনে স্টকে রেখে দেয়। তাছাড়া এখানে ফ্রোজেন ফ্রুটসও পাওয়া যায়, তবে এগুলার টেস্ট কেমন আমার জানা নেই, আমি খাইনি এর আগে। এখানে হঠাৎ করে খেয়াল করে দেখি বাচ্চাটা এখানে বসে মোবাইল দেখতেছে। একটুর জন্য আমরা বাচ্চাটার উপরে পড়িনি, এমনভাবে একটা কোনায় বসে আছে চুপ করে। একে তো গাড়িতে সোফা রাখার পরে বিন্দু পরিমাণ জায়গা নেই, তার মধ্যে হচ্ছে আবার এই এক্সট্রা বাজারগুলা, আমাদেরই বসার কষ্ট, তার মধ্যে এই বাজারগুলা নিয়ে বাসায় আসতে খুব কষ্ট হয়েছে। আজকে অনেক কিছু ইনফরমেশন দিয়েছি, জানি না কার কতটুকু কাজে আসবে, তবে আমার এই লং ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে thank you. দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন আপনারা সবাই। বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফিজ।